এটা কি পুরো একটা বাচ্চার মাথার মতো, হ্যাঁ
হ্যাঁ, একটা মাথা প্লাস মুখ উপরের দিকে, চোখ দুইটা ওই নাক উল্টো ভাবে।
উল্টো ভাবে আছে। দেখেন দেখেন, আল্লাহ, পুরো কেমন ভয়ঙ্কর দেখতে না, শরীর শিরশির করে ওঠে।
দেখছেন এই জিনিসটা তো আমি খেয়ালই করিনি। হুম,
দেখো তো পুরো একটা ঘর না,
জঙ্গলের ভিতরে দেখেন একদম পুরো মনে হয় ঘরের মতো একদম।
দূর থেকে দেখো বাবা, ও আল্লাহ, ও কি
আগুন জ্বলে উঠছে একদম,
ওখানে একটা কিছু একটা বোম ব্লাস্ট হয়েছে এরকম লাগছে।
ব্লাস্ট হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় BD ghost hunter পরিবার, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে সবাই ভালোই আছেন। আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এটা কিন্তু সব সময় আমাদের প্রত্যাশা। আপনাদের ভালো রাখার জন্য, আপনাদের এন্টারটেইন করার জন্যই কিন্তু আমরা সব সময় চেষ্টা করি কিছু না কিছু ভয়ের অনুভূতি, আনন্দ দেওয়ার জন্য। যারা দেশে আছেন, প্রবাসে আছেন, আমার ভিডিও বেশিরভাগ ক্ষেত্রে যারা কর্মজীবী আছেন বিভিন্ন পেশায় তারাই দেখেন। তো আপনাদের সারাদিনের কর্মব্যস্ততা শেষে যখন আমার ভিডিও দেখেন বিশ মিনিট পঁচিশ মিনিট আপনারা যেই আনন্দটুকু পান, আপনাদের জন্যই মূলত এই ভিডিওটা করা। আপনারা যে আনন্দ পান, আপনাদের সারাদিনের ক্লান্তিটুকু একটু হলেও দূর করার চেষ্টা করি। তো আপনাদের যতটুকু পারি আনন্দ দেই। আশা করি আপনারাও আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভিডিও লাইক কমেন্ট করবেন, আর নূতন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে ভিডিও দেখবেন। আমাদের ভিডিওতে কোনো ভালগারিটি নেই, কোনো খারাপ কিছু নাই, কোনো অ্যাডাল্ট কিছু নেই। আমরা চেষ্টা করি বিভিন্ন হন্টেড প্লেসে যাই, সেখানকার বাস্তবতা আপনাদেরকে তুলে ধরার জন্য।
হুম, একটা বাতাস আসছে। হ্যাঁ,
হ্যাঁ, হঠাৎ করে একটা দমকা বাতাস শুরু হয়েছে,
হঠাৎ করে দম বাতাস আসছে,
দেখছেন? এই যে
অনেক বাতাস আসছে।
আমরা যেখানে আছি এখন, আমরা আছি একটা সমুদ্রের কিনারায়, ঠিক আছে? মূলত এখানের যে ঘটনা আমরা শুনেছি যে এই জঙ্গলটার নাম হচ্ছে বঙ্গ জঙ্গল নাম মূলত।
হুম,
এখানে আপনার জিনের আস্তানা বলা যায়, কারণ এখানে নাকি অনেক জেলেরা আছে, তারা বলছে যে ভাই আপনারা যে এই জায়গাটা, আপনারা তো এই মানে আমরা আসার পর ওনাদের সাথে কথা বলছি যে ভাই আপনার বলে ভাই আপনারা কি করেন এই সেই, তো বিস্তারিত কথা বলতে বলতে আমাদেরকে বলছে যে ভাই আপনারা যে ভিডিও করেন এই জায়গাটা আছে এখানে ভাই জিনের আখড়া বলা যায়।
প্লেসটা দেখেন, এটা যে জিন থাকে, মানে এটা প্লেস দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, প্লেস দেখলেই বোঝা যায় যে ভাই বলতেছে যে ভাই আপনারা যে ভিডিও করেন এই একটা জায়গা আছে এখানে করতে পারেন, এখানে ভাই দিনের বেলা তো মানে আমরা অনেক কিছু দেখতে পাই।
হুম,
হ্যাঁ, তো
কোনো মানুষজন আসে না এটার ভিতরে। তারপরে দেখেন কিরকম জঙ্গল হয়ে আছে, এক একটা গাছ কত বছর আগের গাছ।
হ্যাঁ গাছ, হ্যাঁ
কোনো মনে হয় কোনো বাচ্চা চিৎকার করতেছে।
এদিকে হুম দেখি একটু কি দেখলে না, হ্যাঁ
কত বছর আগে এক একটা গাছ লাগে ঘরের মতন হয়ে আছে।
হ্যাঁ, ওদিকটাতে চলো,
কই দিই
কিছু একটা সাউন্ড করতেছে সামনের দিকে মনে হয়। আস্তাগফিরুল্লাহ,
বড় কাটা
হাঁটা অনেক কষ্টকর, ভিতরে সাপ থাকতে পারে। এদের ভিডিও কিন্তু দুইটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে, রানার ওখানে ক্যামেরাটা রেকর্ড হচ্ছে। যে আপনারা পুরো ভিডিও দেখেন, ওই যে কি অবস্থা দেখছেন। মূলত জিনের আদর্শ স্থান হলো জঙ্গল, গুহা, পরিত্যক্ত জায়গা, নোংরা জায়গা, বাথরুম, হ্যাঁ, এগুলো হচ্ছে জিনদের আবাসস্থান। এই যে দেখেন,
যত পরিমাণ অপরিষ্কার জায়গা আছে সেগুলো জিনদের আকাশ।
হ্যাঁ, ওনারা যে আমাদেরকে বলছে, তো ওনারা তো মানে ই করে বলে না, ওনারা আমাদের কেমনভাবে বলছে ভাই, এটা কঠিন, আসলেই কঠিন, ভয়ঙ্কর জায়গা। বলে আমাদের এদিকে একটা জায়গা আছে ভাই, এখানে একটা ভিডিও করেন আপনারা। তো আমরা এই জন্য আসলাম। আসলে দেখি জায়গাটা আসলে কেমন দেখতে ভয়ঙ্কর পুরোটা। রানা সাবধান, রানা ওই পাশে, ওই ওই ক্যামেরায় কিছু ক্যাপচার হইতেছে, ওটা কিন্তু আপনার সেকেন্ড চ্যানেলে দেখতে পারবেন, BD ghost hunter লাইভ চ্যানেলের নাম, কমেন্টে পিন করা থাকবে, আশা করি দেখে নেবেন ভিডিওগুলো, আপনাদের ভালোই লাগবে। আর এর ভিতরে কিন্তু কাটা অনেক, এগুলো কিন্তু কাটা, হাঁটা খুবই রিস্কি, দেখছেন কাটা। পৃথিবীর সবথেকে দুর্বল ঘর নাকি মাকড়সার ঘর, আসলে কি সত্য জানি না, আপনারা কমেন্ট করবেন। এর ভিতরে ঢোকার ওই আছে কি বাবা, আর কোনো পথ দেখি না, আমার এদিকেই যাইতে হবে। আমি একটু ভিতরের দিকটায় ঢুকতে চাই।
কি জঙ্গল দেখছেন? হুম,
সাপের মতো কিছু যায় এরকম
সাবধানে, এটা
এগুলোর ভিতরে একলা আমার মনে হয় একটু জিনও আছে,
এটা ঠিক বলছো। ভিতরে
ওই কিছু হাঁটা চলার।
এদিকে আসো তো। ও বাবা, Hijol gach দেখো। হ্যাঁ হ্যাঁ, এই একটা Hijol gach দেখো।
এগুলো কি ফুল? হ্যাঁ,
হিজল গাছটা কি সুন্দর ফুল দিয়া রয়েছে দেখো তো, পুরো একটা ঘর না,
জঙ্গলের ভিতরে দেখেন একদম পুরো মনে হয় ঘরের মতো একদম।
দূর থেকে দেখো। বাবা, এই যে দেখেন,
এই জায়গাটা দেখেন এককালে ঘর না এরকম মনে হয়, অনেক পোকা উঠে,
হ্যাঁ শিয়াল, শিয়াল কত বড় দেখেন। উপর থেকে এখানে বৃষ্টি পড়লে এক ফোঁটা বৃষ্টির পানি আমার মনে হয় গায়ে পড়বে না। এইসব গাছের এইসব জায়গায় কিন্তু জিন থাকে মিলে। হ্যাঁ
ফুলের গন্ধ আসে না,
হ্যাঁ
কি হাত থাকে নিচে।
হ্যাঁ।
এগুলোর ভিতরে যদি আপনাদের কেউ আমি সাইডে দেবো।
আসসালামু আলাইকুম আহলুল গাইব।
আসসালামু আলাইকুম।
কি যেন ডাকতেছে অদ্ভুত রকম। ভিডিও তো অনেকেই দেখেন, অনেকের ভিডিও আছে, অনেক রকমের ভিডিও, বাট আমি জানি না আপনারা কিভাবে দেখেন। আপনারা যদি ভয়ের আনন্দ নিয়ে নাও দেখেন,
বিড়াল আসলো কোথায়? মানে অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসে,
ক্রিপি সাউন্ড খুবই।
ওই
হ্যাঁ, তো এই ভিডিওগুলো আপনারা কি বলে যে অ্যাডভেঞ্চার হিসেবেও দেখতে পারেন যে আমরা কিভাবে আসলে।
কিছু বলে।
রানা একটু ধরো তো এটা।
ওই যে
ওই যে
বিড়ালটা রাখতেছে না,
এই গাছটার নিচে আসলাম।
একটা জিনিস দেখে এই গাছটার সাথে এইটা এইটা এই যে পোকাগুলো দেখতে পাইতেছেন আপনি?
হুম হুম ও মাই গড,
এটা খেয়াল করছেন?
খেয়ালই করিনি এটা কি পোকা।
হুম, এগুলো কিন্তু কামড় দেয়।
এটা কি পোকা জানো?
কি পোকা
এটার নাম হচ্ছে মাসি পোকা মূলত। এই পোকাটার একটা মধু আছে, ঠিক আছে, ওদের চাক আছে।
এটা কিন্তু কামড় দেয়।
হ্যাঁ, এদের মধু সব থেকে এক্সপেন্সিভ মধু, মানে এত ভালো মধু অন্য কোনো পোকার হয় না কিন্তু।
হুম, এটা কিন্তু আমি খেয়াল
এই আসছে, সাবধান। আস্তাগফিরুল্লাহ। বিড়ালটা কি কোথায়?
হুম,
কি ক্রিপি সাউন্ড! আল্লাহ, ভিতরে যাওয়ার কোনো ওয়ে নাই।
জায়গাটা পুরো ঘরের এগুলোর উপর যদি বৃষ্টি না হয় মনে হয় যে বৃষ্টি নিচের দিকে পড়বে না,
মনে হয় না কেউ সাজাই রাখছে। সৃষ্টিকর্তার সৃষ্টি কতই না সুন্দর, দেখেন এত সুন্দর নিখুঁতভাবে মানুষেও সাজাইতে পারবে না, মানে এত সুন্দরভাবে সাজাই রাখছে জায়গাটা। এখানে চাইলে বসবাস করা যায় না।
বসবাস করা যায়। হ্যাঁ, মানে এই এই গাছটার নিচে একটা ঘর উঠেই থাকা যায়।
হ্যাঁ, এই আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। হ্যাঁ, মানে অসংখ্য।
ওর ভাই, ক্রিপি সাউন্ড। এখান থেকে ওইদিকে যাওয়া কোনো ওয়ে নাই। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হুম, পিছন দিয়ে মনে হয় কিছু আসছে।
হ্যাঁ, এই জায়গাটায় মনে হয় যে কিছু আছে, দেখি।
প্রচুর পরিমাণে
আসসালামু আলাইকুম।
অনেক লতা পাতা ঘিরে।
হ্যাঁ, কি ক্রিপি সাউন্ড।
সাপও থাকতেই পারে।
ওই
কি বললো? হুম,
থেকে দেখেন গাছটা কত বড়, দেখছো? এখান থেকে পুরো এরিয়াটা। আরে কি ভয়ঙ্কর!
অনেক বড়।
এই গাছটার নিচে আসলাম কিন্তু পর কিন্তু এরকম সাউন্ডগুলো আসতেছে। এদিকে কিন্তু যাওয়া যাবে না। এই আরে না না না, ওখানে কিছু দেখা গেছে আগুনের গোলার মতো।
ম্যাগে ডাক দিল না
ওই যে,
এদিকে।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখছো?
লাইট অফ করে দিলে আমার মনে হয় বোঝা।
হ্যাঁ হ্যাঁ লাইট অফ হয়ে গেছে একটা, ক্যামেরার ফ্ল্যাশ লাইট অফ হয়ে গেছে।
এদিক দিয়ে আসেন।
এদিক যাওয়া যায়?
হুম, এদিক থেকে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ এদিক থেকে তো আসলে যাওয়া যায়। এদিক থেকে গাছটার এদিকটা দেখেন। বাবা,
সব কীরকম
হুম
এদিকে বিড়াল ডাক
হ্যাঁ হ্যাঁ এখানে না আগুনের গোলার মতো কিছু দেখলাম।
এদিকে তো
এই ব্যাঙ, এই যে ব্যাঙটা দেখেন, এটা কিন্তু মানুষের অনেক উপকার করে। জানি কিনা আপনারা জানেন কিনা। ও এই ব্যাঙটা শরীর থেকে এক প্রকারের একটা গ্যাস ছাড়ে। তো ও যখন ওই যেই পথ থেকে সাপ চলাচল করে ও ওই পথে থাকে, তাইলে আর ওই পথটা থেকে সাপ চলাচল করে না।
হ্যাঁ,
আর গ্যাস গ্যাস যখন ওর শরীর থেকে বেরোয়
চলাচল করে না। মানে সোজা কথা আপনার এই ব্যাংকগুলো যেই জায়গায় যেই এরিয়াতে থাকে ওই এরিয়ায় সাপ থাকে না।
সাপ থাকে না। হ্যাঁ, সেটা যদি আপনার ঘরে থাকে আপনার ঘরে সাপ থাকবে না।
হুম, ঘরে থাকলে ঘরে আপনার অনেকে আছে ব্যাংক দেখলে কিন্তু আপনার মাইরে ফেলে
মাইরে ফেলা, এটা এই ব্যাঙ কোনো ক্ষতি করে না তো।
না, এগুলো কোনো ক্ষতি করে না, এগুলো পোকামাকড় খায়।
ওই এখন শোনো, ওই গাছটার ওখানে।
এই গাছের উপরে আমার মনে হয়,
হ্যাঁ
এই যে হাতে উপরের দিকে ওই যে
আল্লাহ, ওই যে কাইপে উঠলো পুরো গাছ।
তাই উঠছে পুরো গাছ।
আসসালামু আলাইকুম আহলুল গাইব। কি
ওর মুখ চাইতে ধরছে কেউ মনে হয়,
মনে হয়, হ্যাঁ রাইট, এরকম মনে হয় যে মুখের মধ্যে।
ও কিছু বলতে চাইতেছে আর কেউ মনে হয় যে মুখ চাইপে ধরছে।
মুখছে।
বলতে দিতেছে
দেখেন আমরা এতক্ষণ এখানে ছিলাম, ওখান থেকে আসলাম পর এরকম এদিক থেকে আবার এদিক থেকে তো যাওয়ারই মনে হয় কোনো পথ নেই।
এই যে ঢোকা না, এদিকে পথ দেখতেছি না,
না, এদিক থেকে যাওয়া যাবে না, ওই পাশ থেকে যেতে হবে।
ওদিকটা দিয়ে ঢুকতে হবে।
হ্যাঁ, ও আল্লাহ, না না,
আল্লাহু আকবার,
ও কি
আগুন জ্বলে উঠছে একদম,
ওখানে একটা কিছু একটা বোম ব্লাস্ট হয়েছে এরকম লাগছে।
ব্লাস্ট হয়েছে। এই যে আসলে ঢোকা যায়
না না, আজকে ঢোকা যাবে না এখান থেকে। কাটা দেখো, এর ভিতর কাটা, ভিতর থেকে ঢোকা যাবে না, কাটা অনেক।
এদিকে, এদিকে ঢোকা ঢোকা যায় যে, কিন্তু একটু কষ্ট হয়ে যায়।
হ্যাঁ ঢোকা যাবে, দেখো কাটা আছে কিন্তু। আল্লাহ, মা, কি বল, আস্তাগফিরুল্লাহ, কাটা দেখেন সব। এখানে আগুন জ্বলে উঠলো না, ওই জায়গাটা আগুন জ্বলে উঠলো না,
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কিচ্ছু নাই। বাট আমরা তখন দূরে বয়ে মনে হইলে গাছের উপরে কিছু সাদা কিছু একটা এখানে বসা দেখছি, যখন আমরা দূরে ছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু একটা ডিম ফাইটে গেছে। সাপের ডিম নাকি? সাপের ডিমও তো এরকম হয়, ছোট, এটা বড় তো সাপের ডিমও তো এরকমই হয় একদম সেম।
হ্যাঁ কি করে আমরা একটু দূর থেকে দেখার চেষ্টা করি গাছের এখানে কিছু দেখা যায় কিনা।
হুম
আসো তো, দূরে গেলে হয়তো দেখা যাইতে পারে গাছটার ওখানে, বুঝছো? কিছু সাউন্ড আসে অদ্ভুত রকমের, আমরা কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ
ক্যামেরা পয়সা থেকে
হ্যাঁ
হ্যাঁ, চোখের মতো কি যেন জ্বলে উঠে দেখেন, হ্যাঁ চোখের মতো কিছু জ্বলতেছে না।
হ্যাঁ আরে আমরা এতক্ষণ ছিলাম ওখানে কিন্তু কিচ্ছু ছিল না। হ্যাঁ বুঝ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। এই পাশটাতে যাই।
বিড়ালের মতো কিছু শব্দ আসে। হ্যাঁ
এই ভাইয়া একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রে, এটা কি? পুরো একটা বাচ্চার মাথা মতো।
একটা মাথা আপনার মুখ উপরের দিকে, চোখ দুইটা ওই নাক উল্টো ভাবে, দেখছেন?
হ্যাঁ, উল্টো ভাবে আছে। দেখেন দেখেন, আল্লাহ, পুরো কেমন ভয়ঙ্কর দেখতে না, শরীর শিরশির করে ওঠে।
এই জিনিসটা তো আমি খেয়ালই করিনি। হুম, শরীর একদম
আপনারা দেখ, এটা দেখেন, একটা মনে হয় না একটা বাচ্চার মাথা, মুখ উল্টো ভাবে, এই যে দুইটা চোখ, হ্যাঁ, ওই যে মুখ নাক।
মাথার
আস্তাগফিরুল্লাহ, দেখছো ক্লিয়ার দেখা।
একদম মানে ভয় পেয়ে গেছে আচমকা তাকাই।
আমি তো শরীরটা শিরশির করে উঠলো কেমন দেখে। এই যে দেখেন একদম উপর থেকে একদম সেম একটা মাথা দেখা যাইতেছে রানা।
হুম,
এই যে দেখেন একদম ক্লিয়ার দেখা যায়।
এটা একদম মাথার মতোই লাগে।
হ্যাঁ, এই যে আল্লাহ, গাছটার অর্ধেক কিন্তু মরে গেছে দেখো, তাও গাছটা ভাই বাইচে আছে।
কিসের একটা শব্দ আছে গাছটার ওই
হুম,
কি বললো এটা?
কি পড়লো উপর দিয়ে। আর ওখানে দেখো ওই যে এখন আবার আগুন জ্বলে উঠছে।
সাদা কিছু একটা বস আগুন জ্বলে উঠছে।
হ্যাঁ, এতক্ষণ কিন্তু ছিল না ওখানে কোনো আগুন। আমরা যখন, হ্যাঁ ওই যে,
লাইটটা সরাইলে একদম স্পষ্ট দেখা যায়, দেখছেন?
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আসলে যারা বলছে তারা তো না যাই না বলে নাই। আমরা দেখেন আইসা এটার ভিতরে অদ্ভুত রকমের কত কি দেখতে পাইলাম, তো ভিতরে আরো কত কি যে আছে আসলে আমরা তো সব ক্যাপচার করতে পারতেছি না, কারণ অনেক এরিয়া তো।
আইসে কিন্তু অনেক কিছু দেখতে পাইছি, অদ্ভুত অদ্ভুত একদম। আর আমরা আপনার দুইজন আসছি, ভিতরে মানে বেশি ঢোকাটাও আমাদের পক্ষে মানে খুব রিস্কি হয়ে যাবে আমাদের।
হ্যাঁ, না রিস্কি, আর ভিতরে আর ঢোকার তো বয়ে থাকে না কিরকম।
আর ভিতরে ঢুকবো যে আপনার চারপাশটা জঙ্গল,
হ্যাঁ
আর কাটা গাছ আছে, ওগুলো মানে ঢোকা যায় না ভিতর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যেন শব্দ
আমার মনে হয় ঢোকার রাস্তা আছে, কোনো একটা সাইড ধরে ঢুকতে হবে আমাদের।
এই জিনিসটা আমার কাছে পুরো অবাক লাগে।
হ্যাঁ, এই জিনিসটা একদম অদ্ভুত।
ওই যে আরে কি ভয়ঙ্কর, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
ওই
কিছু বলতেছে, আমার মনে হয় যে কথা বলতেছে এটা।
গাছটার মধ্যে, গাছটা, হ্যাঁ আল্লাহ রে,
আস্তাগফিরুল্লাহ,
ওই গাছটা বলতেছে।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা।
হ্যাঁ, আবার এদিকে,
আর এদিকে বিড়াল ডাক, ওদিকটাতে আবার বিড়াল ডাকতেছে।
হ্যাঁ
আবার মনে হয় যে গাছটা হুম ছিল বসা।
হ্যাঁ,
এই যে এই জায়গাটা কিছু একটা বসা ছিল, মানে আমাদের তাকাই তাকাই দেখতেছিল এরকম।
আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই সন্ত্রাসী না আমাদের
হ্যাঁ দেখেন এখানে তো এখন কিচ্ছু নাই, পুরো অন্ধকার হয়ে গেছে। আমাদের
লাইটের মনে হয় যে আলো একদম কমে যেতেছে অলরেডি, কিন্তু একটা অফ হয়ে গেছে আমাদের লাইট।
আলো একদম কমে আসতেছে, লাইট বন্ধ হয়ে গেছে অলমোস্ট। হ্যাঁ
এটার সাথে ঢোকার সাথে সাথে আমরা কিন্তু বিশ মিনিটের বেশি ভিডিও করতে পারতেছি
হ্যাঁ, কি এখান থেকে দেখো তো, এখান থেকে দেখো রানা, কেমন অদ্ভুত কিছু একটা আকৃতির মনে হইতেছে, দুইটা শিং না হাত এরকম লাগতেছে।
তার আগেই। ওই যে এইটা পিছনের, হুম, দুই হাত হাত এরকমের বা দুইটা মাথার উপর দুইটা শিং। এই এই এইটা কিন্তু পিছন সাইড মনে হয়, ওই সাইডটা মুখ এরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা সাউন্ডগুলো পাই রানা, আমরা এই পাশ থেকে ওদিকে বের হই, বের হই, চল।
ঠিক হবে না।
হ্যাঁ খুবই রিস্কি জায়গা।
অলরেডি মনে করেন আমাদের বের হইতে অনেক সময় লাগবে এই জঙ্গল দিয়ে, লাইটের তারপর লাইটের আলো কমে যেতেছে।
হ্যাঁ আমাদের অনেক দূরের পথ যেতে হবে এখান থেকে। যারা ভিডিওটা দেখছেন সবাইকে বলবো সবাই লাইক কমেন্ট করবেন। এই যে পথ আমাদের এখান থেকে বেরোয় আর অনেক দূর হাঁটতে হবে,
অনেক দূর, আপনার এই যে লাইটের আলোতে আপনার দেখা যায় না, দেখছেন কত দূর।
হ্যাঁ অনেক দূরের পথ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সুস্থ থাকেন।
আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ।